লিঙ্গ সম্পর্কে আলোচনা করব। লিঙ্গ শব্দের আক্ষরিক অর্থ হলো লক্ষণ বা চিহ্ন। এবার কোন চিহ্ন দ্বারা বা কিসের দ্বারা, কোন শব্দ দ্বারা কোন স্ত্রীকে বোঝানো হচ্ছে না পুরুষকে বোঝানো হচ্ছে বা অন্য কিছুকে বোঝানো হচ্ছে কিনা, সেইটা যে চিহ্নটা দ্বারা বোঝানো যায় বা যে শব্দ দ্বারা বোঝানো যায় সেটাই হচ্ছে লিঙ্গ। সাধারণত লিঙ্গ হলো তিন প্রকারের। পুংলিঙ্গ অর্থাৎ পুরুষবাচক শব্দ যেগুলো সেগুলোকে বলা হচ্ছে পুংলিঙ্গ। আর স্ত্রীলিঙ্গ অর্থাৎ স্ত্রীবাচক শব্দ যেগুলো সেগুলোকে বলা হচ্ছে স্ত্রীলিঙ্গ। আর ক্লীবলিঙ্গ, ক্লীবলিঙ্গ মানে হলো যে শব্দগুলো পুরুষও নয় স্ত্রীও নয়, অর্থাৎ বস্তুবাচক যে সমস্ত শব্দ সেগুলোকে বলা হচ্ছে ক্লীবলিঙ্গ। আরও একটা লিঙ্গ আছে যে লিঙ্গটাকে বলা হচ্ছে উভলিঙ্গ। উভলিঙ্গ মানে যে শব্দ দ্বারা পুরুষ এবং স্ত্রী উভয়কেই বোঝায় সেই শব্দটা হলো উভলিঙ্গ। যেমন উদাহরণ দিচ্ছি, পুংলিঙ্গের উদাহরণ যেমন পিতা, পুত্র, সিংহ, বাঘ ইত্যাদি, এই শব্দগুলো হলো পুংলিঙ্গ। স্ত্রীলিঙ্গ শব্দগুলোর উদাহরণ হলো যেমন মাতা, কন্যা, বাঘিনী, সিংহী, এগুলো হলো স্ত্রীলিঙ্গের নিদর্শন। উভয় লিঙ্গের নিদর্শন যেমন গাছ, বই, খাতা, চেয়ার, টেবিল, এগুলো হলো ক্লীবলিঙ্গের নিদর্শন। ঠিক আছে। আর উভয় লিঙ্গের যে নিদর্শন সেইটা দেখো, যেমন আছে শিশু। শিশু ছেলে শিশু না মেয়ে শিশু সেটা কিন্তু উল্লেখ না করলে বোঝা যাবে না যে শিশুটার লিঙ্গ কী। যেমন বলা হচ্ছে শিল্পী, নাম অর্থে শিল্পী নয়, আর্টিস্ট এই অর্থে শিল্পী, সে পুরুষ শিল্পী না স্ত্রী শিল্পী বোঝা যাবে তখনই নাম উল্লেখ করলে, তাছাড়া কিন্তু বোঝার উপায় নেই। সন্তান, এই যে শিল্পী, সন্তান, শিশু, এই শব্দগুলো হলো উভলিঙ্গ। সংস্কৃত ভাষার ক্ষেত্রে দেখা যায় যে লিঙ্গ সাধারণত শব্দের গঠনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। শব্দের গঠন যেমন হবে সেইটার উপর ভিত্তি করে লিঙ্গ নির্ধারিত হতো। যেমন বলছে যে সূর্য, পর্বত, এই সমস্ত শব্দগুলো সংস্কৃত ভাষা অনুযায়ী হলো পুংলিঙ্গের শব্দ। আর বাংলা ভাষায় কি এগুলো? এগুলো হলো ক্লীবলিঙ্গের শব্দ। যেমন নদী শব্দটা, এই শব্দটা সংস্কৃত ভাষাতে হলো স্ত্রীলিঙ্গ, কিন্তু বাংলা ভাষাতে এটা ক্লীবলিঙ্গ। বাংলা ভাষা এবং ইংরেজি ভাষাতে শব্দের গঠনের ওপর ভিত্তি করে নয়, এইটা লোকপ্রচলিত বা এর ওপর শ্রুতির ওপর ভিত্তি করে কিন্তু লিঙ্গ নির্ধারিত হয়ে থাকে। হিন্দি, ফার্সি, উর্দু এই সমস্ত ভাষাগুলোতে আবার ক্লীবলিঙ্গের কোনো ব্যবহার নেই। পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর উভলিঙ্গের ব্যবহার আছে, কিন্তু ক্লীবলিঙ্গের ব্যবহার নেই। যেমন আমি কয়েকটা উদাহরণ বলি, যেমন আ প্রত্যয় যোগে আ, ই, ইকা এই সমস্ত প্রত্যয় যোগে স্ত্রীলিঙ্গ হয়।